না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আমার মৃত্যুর পরে আমার স্বামী কোনো মেয়েকে বিয়ে করতে চাইলে সে মেয়ে যেন কোনোভাবেই রাজি না হয়, এ দোয়া কবুল করানোর জন্য আমাকে কি কি করতে হবে? হাজব্যান্ড জান্নাতে যেন হুর না পায়, এর জন্য করণীয় কি?
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ টিকটক কাঁপানো অস্থির বাঙালিদের মজার সব ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
তুমি মানো বা না মানো, এই মনে কেউ নেই তুমি ছাড়া।
ভালো, ঘুরতে আসলাম। বিপদ সংকেতের জন্য তো আর মানুষ থেমে থাকবে না, তাই আর কি ঘুরতে আসলাম। এমনি সময় তো এরকম ঢেউ দেখা যায় না, বিপদ সংকেত এই জন্যই হয়তো বা দেখা যাচ্ছে। শুনেই আসছি আমরা।
এখন যদি বলি যে ঝড় দেখে অনেক ভালো লাগতেছে, এটা ভাইরাল হয়ে যাবে।
Women.
<laughs> <laughs>
<laughs> <laughs> সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে। আর হ্যাঁ গাইজ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন।
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আপনি আসলে কি জন্য পড়ালেখা করছেন?
বিয়ে করার জন্য, আশেপাশের আবহাওয়া বোঝার জন্য।
পড়ালেখা করছি, আমার যে শ্বশুর সে বিসিএস ক্যাডার চায় বা সরকারিজীবী চাকরিজীবী চায়, তাহলে আমার যে কোনো দুইটা থেকে একটা করতে হবে, পড়ালেখা করতে হবে।
আমি দাড়ি, তুমি কমা,
তুমি প্যান্ট আর আমি জামা,
তুমি পাহাড় আমি পর্বত,
আমি চিনি তুমি শরবত,
আমি মণি তুমি মুক্তা,
আমি মানুষ তুমি কুত্তা।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, শুরুতেই চলুন টিকটক সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালির দম ফাটানো হাসির কিছু ভিডিও দেখে আসি, যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা।
ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকে প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
বিক্ষোভ ও মানববন্ধনে উত্তাল পরিবেশ বিরাজ করছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শিক্ষক থেকে আমরা সবকিছু শিখবো, আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায় তাহলে আমরা ওনার থেকে কি শিক্ষা নিব?
মানলাম ভাই সে টিকটক করে আগে অশ্লীল অশ্লীল ভিডিও বানাইতো, যেটা মোটেও আমি সমর্থন করি না। কিন্তু গাইস, টিকটক করতো বলে যে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা কিংবা বড় কোনো পদে কাজ করতে পারবে না এমনটা তো কোথাও লেখা নেই, যেখানে বর্তমানে বাংলাদেশের প্রায় 80% মানুষ টিকটক করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার মেধা আর যোগ্যতা আছে বলেই তাকে কর্তৃপক্ষরা ডুয়েটে নিয়োগ দিয়েছেন। এটা তো আর যাতা প্রতিষ্ঠান না যে তিনি এসে তার নিয়োগ পেয়ে গেলেন, তাই না?
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গুলা জুয়ান জুয়ান মাইয়া লয়, এগুলা কি প্রাণে সয় মাইয়া।
ইটামি পিটইরা গিটেছি তিতুমার পিটেমে গিটা ভু।
এত সুন্দর মুখের হাসি।
ইটামি তিতুমাকে ইটনে বিটালো বিটাসি, এটার অর্থ কি যদি কেউ জানো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো।
মানে এটা আবার কোন দেশের ভাষা রে ভাই? নাকি প্রতিবন্ধী টিকটকারদের জন্য নতুন ভাষা আবিষ্কার হলো?
জিটান তিটুমিনা ইটা আমার ভিটালো ভিটাস্তা তিটাইলে কিটেন ইটা আমার সীতাতে ভিটালো ভিটাসার ইটুবি নই কিটিরা টিটকাইলা।
ভাইরে, এদের এসব কাণ্ড কারখানা দেখে মনে হচ্ছে আবারও ভাষা আন্দোলনের জন্য যুদ্ধ করতে হবে। আচ্ছা, আপনারা কি কেউ কিছু বুঝেছেন?
আমি শুনি নাই।
যাই হোক।
তেমন কিছু না গাইস, ভাইটি মনে হয় ইন্ডিয়ান সিরিয়াল বেশি দেখে, তাই বন্ধুর বউকে নিজের বউ ভাবা শুরু করলো।
ভাই আমি বিশ্বাস করতে পারছি না যে আমি যে রোস্ট হয়ে গেছি।
সিরিয়াসলি? এই রিং এই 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 Oh my God! Oh my God! এটা দাগ দিছে আমাকে। আমাকে আসবে এটা? আমাকে এটা আসবে?
হ্যাঁ?
ও আসবে আসবে।
কি রে ভাই, পড়ালেখা বাদ দিয়ে টিকটক করলে তো মনে হয় ভালো হতো, অন্তত অপু ভাইয়ের একটা আইফোন আর সঙ্গে দুবাইয়ের হাবিবি থাকতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভ্যান চোদ।
ভাই রে ভাই, এরে দেখে জলার কি আছে, বোঝাই যাচ্ছে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা বড় করেছে।
কেন এমন করেন কেন?
আর একে নিয়ে এত ভাব নিয়ে লাভ নাই, মনে রাখবা পুকুরের পানি সবাই ইউজ করে কিন্তু কেউ খায় না।
এই শালা নিজে বল দেখি, বুকের মধ্যে হাত রেখে বল, তোর সিলেবাস শেষ হইছে?
আচ্ছা, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই? আমি
বুদ্ধি থাকলে কি ভাই আর নিজের নামটা বলতো? তবে হ্যাঁ, এরাই কিন্তু আসলে প্রকৃত সুখী মানুষ, কারণ তাদের ব্রেনও নাই, মাথা ব্যথার ভয়ও নাই। ধন্যবাদ।
তরে কইছে তুই বেশি জানোস।
যাই হোক,
আমরা এক হয়েছি এবং আল্লাহ তাআলার কুদরতেই আজকের দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, because আজকে আমার এবং মামুনের হাসি মুখটা আমরা
কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে হাড্ডি রে, তেমন ভালোবাসি লাইলা রে।
এদের দুজনকে আসলে ধরে নিয়ে সোমালিয়ার জলদস্যুদের হাতে তুলে দেওয়া উচিত, তাছাড়া এদের যন্ত্রণা থেকে রক্ষা পাবো না আমরা।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন ও আম্মা জান।
হে কাল রাত্রি হে কল্যাণী তেরা জোড় ধরা পর।
আহারে, মা ছেলের ভালোবাসা দেখে খুব ইমোশনাল হয়ে গেলাম, চোখে পানি আসলো।
আপনার দুগ্ধ করছি পান, আম্মা জান, আম্মা জান।
রোস্টিং বা ট্রোল এগুলো আমরা পজিটিভলি নেই অলওয়েজ। হ্যাঁ,
এদের নিয়ে আমি আর কিছু বলবো না, যা বলার রিফাত রাতুল ভাই এক ভিডিওতে এসব কাপল ব্লগারদের একেবারে ধুয়ে দিয়েছে। চলুন সেটি দেখে আসি।
আপনি যদি বর্তমান যুগে ফেমাস হতে চান, সহজ হিসাব, জাস্ট একটা বিয়ে করেন, বউকে মাথায় নামাই দেন, শুরু হয়ে যাবে আপনার ভিউয়ের খেলা। এগুলো পাবলিকের সামনে শেয়ার করতে হবে। বউ বাথরুমে যায় কি করলো, স্বামী বাজারে যায় কি করলো, স্বামী রাতে কেমন নাক ডাকে, বউ কেমন রাতে কি করতেছে না করতেছে, সব পাবলিকের সামনে আপনাকে দেখাতে হবে। ভাই আল্লাহ না করুক, এদের যদি কোনোদিন বউ মরে যায়, এরা না খায় মরবে।
এনিওয়ে গাইজ, এর পরে দেখবেন রিসেন্টলি টিকটক সোশ্যাল মিডিয়া জুড়ে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ফানি ভিডিও, যা দেখে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
বেহায়া মানুষদের দৃষ্টি আকর্ষণ, যারা আমার বিয়েতে গ্লাস, থালা, লুঙ্গি, ছাতা 200 কিংবা 500 টাকা দিয়ে দাওয়াত খেয়েছেন তাদের নাম ঘোষণা। মোহাম্মদ আক্তার হোসেন, আপনি আমার বিয়েতে এক ডজন গ্লাস দিয়ে দাওয়াত খেয়েছেন। আমি আগেই বলেছিলাম আমার বিয়েতে কেউ 200, 500 ছাতা, লুঙ্গি, গ্লাস ইত্যাদি দিয়ে দাওয়াত খাবেন না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला भी पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए। कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला भी पानी आ गया।
হ্যাঁ ভাই, ছোটবেলায় আমিও ঠিক এই পোলার মতো শয়তানের হাড্ডি ছিলাম। যেদিকে সুই যাবে না সেদিকে কোরাল দিতাম। আমার মতো এমন শয়তান কেউ থাকলে কমেন্টে আওয়াজ দিবেন।
আপনি কি শয়তানের ভাই?
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমাদের সময় যদি এইভাবে নাইচা নাইচা পড়াইতো তাহলে আমরাও গোল্ডেন A+ পাইতাম। মানে ভাই একটা কথা কি জানেন, বাংলাদেশের সবকিছুর অভাব হলেও এসব পাগল তারসিরাদের অভাব কোনোদিন হবে না। সো গাইস, এরকম আরও নিত্য নতুন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি নিজে ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন।
আচ্ছা, কোন জিনিসের মাথা আছে কিন্তু বুদ্ধি নাই?
আল্লাহ হাফেজ।
আমি।